আসসালামু আলাইকুম। তো দেখতে পারতেছেন ডিসপ্লের মাঝে আমাদের একটা পিভির CS 3000, 3000 একটা হেড। তো এই হেডটা একেবারে ফ্রেশ কন্ডিশন। তো এই হেডটা মোটামুটি আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে বর্তমান আমাদের অ্যাড দেওয়া হয় না, অ্যাড খুব সীমিত দেওয়া হয়। যাদের লাগবে যে কোনো সেট আমাদেরকে সরাসরি ফোন দিয়ে নেবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের এই সেটটির অ্যাড দেওয়ার আগেই বিক্রি হয়ে গেল।
যদি কারো সেকেন্ড হ্যান্ড সাউন্ড সিস্টেমের যে কোনো মালামাল লাগে, আর সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ইমো, হোয়াটসঅ্যাপ বা মোবাইল কলের মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করে সাউন্ড সিস্টেমের যে কোনো মালামাল আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা হিমেল সাউন্ড সিস্টেম, কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী থানা, ভিতরবন্দ বাজার আমাদের দোকান। তো যারা পুরাতন সাউন্ড সিস্টেম ক্রয় বিক্রয় করতে চাচ্ছেন, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে সাউন্ড সিস্টেমের সেকেন্ড হ্যান্ড মালামাল ক্রয় বিক্রয় দুটোই করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে যারা দূর থেকে দেখতেছেন, বাংলাদেশের 64 জেলায় সাউন্ড সিস্টেমের সেকেন্ড হ্যান্ড মালামাল হালকা কিছু টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন। তো দেখতে পারতেছেন সেটটি একদম সুপার ফ্রেশ কন্ডিশন। যে ভাই নিল তার জন্য দোয়া এবং শুভকামনা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
आज की रात मजा हो। आँखों से आज की।